নম্বরে কে থাকবে? 5000 করে টাকা সারা বছরে একদিনের খোরাকি। সারা বছর আপনি একটা দিন নিয়ে নেবেন। অনেকে বাড়িতে অনেক খরচ করে, এটা সেটা ওটা, এতিমদের খাওয়ান। বিষয়টা আল্লাহর কাছে মনে হয় গ্রহণযোগ্য বেশি হবে। জি, এতিমদের বিষয়। আমাদের এই ভারত এশিয়া উপমহাদেশের প্রথম যা এই এশিয়া উপমহাদেশের মানুষ হাদিস পেয়েছে, সেই মানুষটির নাম হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি এতিম ছিলেন। আহা, তার ইতিহাস। লোকের দাঁড়ে ঘুরে খেয়ে মাদ্রাসায় চলে এসে পড়াশোনা করতে এসছে। একদিন বৃষ্টি ঝড়ের মধ্যে তিনি নর্দমায় পড়ে গেছেন। নর্দমার পানিতে শীতের সময় ঠক ঠক করে কাঁপে। তোমার তোমার পাশে এতিমখানা করা আছে, একটু চিন্তা তোমাকে করতে হবে। এখন তোমার পড়োশি হয়ে গেছে এরা। এই পড়োশির বিষয়ে যদি ঠিক ব্যবহার না থাকে, ওই হাদিস বুখারীর জিওয়ারুন মানে হলো পড়োশি, তার সঙ্গে সৎ ব্যবহার না থাকলেও কঠিন ব্যাপার আছে। 8 নম্বরের নামটা একটু লেখান। আল্লাহর উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে ভরসা করে বলুন, আল্লাহ দেবেন। জি, 8 নম্বরে একদিনের খোরাক। আমি আপনার কাছে আজকের পয়সা চাইছি না, আপনার মন মতো একটা দিন বলুন যে একদিনে আমি এই দিনটা বেছে নিলাম, 5000 টাকা দেব। আপনি আসবেন, আপনার ভাই আসবে, সন্তান আসবে, আপনি 10-15 জন নিয়ে আসবেন। ছেলেরা এখানে 10টা করে খতম পড়ে দেবে আপনাদের সামনে। এই 350 ছেলে বসে খতম পড়বে আপনার সামনে। একসঙ্গে খাওয়া দাওয়া হবে, সবরেসানি হবে। এত লোক জমা বাড়িও করতে পারবেন না, 5000 টাকায় হয়ে যাবে। এই সুযোগ কে নেবে? একদিনের খোরাকি একটু বলুন, চিন্তা ভাবনা খুব বেশি করতে হয় না। হাজি সাহেব, পায়রাগার হাজি সাহেব, একদিনের খোরাকি। পায়রাগাছে হাজি সাহেব, একটু নাম সে ভুলে গেছি। হ্যাঁ, মোহাম্মদ হাজি মোহাম্মদ আইয়ুব আলী সাহেব একদিনের খোরাক। আহা, মায়ের কথা, বাপের কথা চিন্তা করুন, এতিমদের খাইয়ে আল্লাহকে বলুন, আমার মায়ের কবরটা যেন জান্নাতের টুকরা হয়ে যায়। এই এতিমদের দোয়া কবুল হয়ে গিয়ে মা বাপের কবর জান্নাতের টুকরা আল্লাহ বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি একদিন খাইয়ে দেব। আল্লাহ তাআলা রুজিতে বরকত দেবে, হায়াতে চাষাবাদ, ব্যবসা বাণিজ্যে আল্লাহ জান্নাতের বিছানায় মা বাপকে আল্লাহ ঘুম পাবে। সাদাকাত দান এই সারা আমি আপনাকে বলবো না যে আপনি শুধু আপনার এই টাকা দেবেন, যাকাত থেকেও দিতে পারেন, ফিতরার টাকাও দিতে পারেন, ওই রকম সাদকার টাকাও জন্য। সাক্ষী। মাসালুল্লাযীনা ইউনফিকুনা ওই টাকাকে জি আমার ভাই, আমার ভাই দুইটি হারে কতটা তিনি আমরা একটু জানি।
খুশির খবর, আমার মেজো ভাই, যার সঙ্গে সর্বপ্রথম আলোচনা করে এই মাদ্রাসার ভিত্তি স্থাপন হয়েছিল, ইতিহাস না বললে আপনারা বুঝে, এই নদী পার হয়ে আমাকে মারধর করে গাড়ি কেড়ে নেওয়ায় গেলাম, জীবন সেই গাড়ি খুঁজতে গেল। ছিলাম, এই জায়গায় মাদ্রাসা বানিয়ে দাও, তাহলে এই সমস্ত কুচক্রী ক্রিমিনাল দিয়ে এই মাদ্রাসা শুরু কর। আজকের একটা দিনের তার মন বলছে, কচি তুমি লিখে এই দিনের ভাবে সে নামটা দিয়েছে। আব্বা জান, আম্মা, আমি যে বাচ্চা তার এক পোতা আর গোটা কমে হয়ে না 10,000 টাকা দেবেন। আল্লাহ তারা এইভাবে এ নওজোয়ান সেদিন রকম টিনগুলো নিজে সেই বছর 10-15 জন নিয়ে এই 400 ছেলে মেলে নিয়ে 100 সানি হয়ে যায়। এই দেখতে পাবে 4 থেকে 4.5 থেকে তাতেও আপনার যেন 5000 5 বছর একদিন হয়ে যাবে, গোটা বিশ্বের মানুষ চিনবে। আজ জামে রকম মাদ্রাসা, এই মাদ্রাসার যে এখান থেকে আলেম হয়ে গিয়ে খেদমত আম বলেন চাচা, লাউহাটি চাচা, লাউহাটি চাচা একদিন। আর কি ভাইয়ের নাম? জি, ঈসা আর নোমান, ঈসা আর নোমান দুই ভাই মিলে একটা দিন। জীবন জি একটু কিনারা হোক, একদিনের অসুবিধা নাই। ফেতরা জি, একদিনের খোরাকি হিসাবে আপনি বলুন, এটা আপনার থেকে যাবে। একটা আনন্দিত সবাই মিলে যখন দোয়া করব মনে হবে যে আমি বছরে আর একদিন আসলে ভালো হয়। একটা দিন এসে দেখুন, একটা দিন। পরের বলেন যে হুজুরে আমার ভালো লাগেনি, আপনার নামটা কাটা যাবে। একটু বলুন, আনন্দ তো হবেই হবে। আশা করা যায় আল্লাহর দরবারে আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের টুকরা তৈরি হয়ে যাবে। বলেন কটা হয়েছে? 13 হয়েছে। আমি মনে মনে করেছিলাম 100 হবে, যাই হোক 13টা তো হয়েছে। 14টা কার হবে বলে একটু বলে, অন্তত সময় মাফিক।
সময় আমি আর খুব বেশি 5 থেকে 7 মিনিট থাকতে পারবো। হুজুর আসবে, দোয়া হবে, আর এক জায়গায় উনি যাবেন, সেখানেও দোয়া হবে। জি একটু বলে, একটু 14 নামটা কার হবে? হিম্মত করে হাতটা হাসরের ময়দানে উজুহু ইয়াউমাইযিন নাইমা, চেহারা করব। হাসরের ময়দানে দুইটো উজুহু ইয়াউমাইযিন খাশিআ, জাহান্নামে নিয়ে যাবে। উজুহু ইয়াউমাইযিন নাইমা, চেহারা নবীরা বলবে তারা কারা? সেই দলটা হলো সলে বান্দা। সলে বান্দার অভ্যাস হলো আল্লাহর রাস্তায় খরচ করা। কে আছেন? 14 নম্বরে নাম, একদিনের খোরাকি 5000 টাকা দিয়ে আমি একদিনের খোরাকি। আমাদের তিনজন, দুজন, কি নাম? ও হ্যাঁ, তুমি লেখো মজলিসপুর, দুটো পরে লিখছি আমি। আব্দুস সালাম আর বুলু মোল্লা, দুজনের 2 দিন। জি জি, তাহলে 14 আর 2 13 আর 2 15 হলো। 15 আসতে বলো, আর কি করা যাবে, সময় নেই তো। ডেট হ্যাঁ, পরে কিন্তু যাবে তো,
একটু কায়দা করলি তো বলি, একটু খাওয়া শেষ হয়ে গেছে।
আসতে বলে দাও। আচ্ছা, আমার ছেলের বড় মামু আর কি, আমার কি হয় আমি আর বলছি না, ছেলের বড় মামু, তাই না? মাওলানা হযরত আলী। এরা দুই ভাই, বাপ হারা। যেই বাহু আত্মীয়তার বন্ধন হলেও এরা সন্তানের মতনই আমার। তো মাওলানা হযরত আলী একদিনের খোরাক, এর আমাদের আমার ভাগ্নি জামাই এরশাদুল ভাগ্নি জামাই, ও একদিনের দিন হুজুর আসবে, অন্তত 20টা হোক, 20টা হোক, কত 16 হয়েছে এর মধ্যে, আর চারজন বলে দেন, চারজন, চারটে নাম হোক অন্তত। জি, চারটে নাম বললে একটা স্টেশনও হবে। যে আমি যে স্টেশনে আপনাদের গাড়ি চালাই, ওই স্টেশনে পৌঁছাতে আর চারজন হলে হবে। একটু হুজুর আসার আগ মুহূর্তে আর চারজন বলেন। জি, নামটা বলে দেন। একদিনের খোরাকি, একদিনের খোরাকি, সারা বছরে একদিন খোরাকি দেবেন। অনেক কথা হলো। জি, আজকের তো সেই ইসালে সওয়াব বা এনা, এটা খাস দোয়া, বোখারি খতম হয়েছে, আপনারা এসেছেন, আমি একটু আবেগ হয়ে গেছি, আপনাদের পেলে তো হয়ে যায়, এটা ভাষাও অনেক হারিয়ে ফেলি। জি, এই প্রত্যন্ত এলাকা আজকের বললে, পিছনের কথা বললে ইতিহাস হবে। যে জায়গায় মাদ্রাসা, আমার থেকে আপনারা বেশি জানেন, একটুখানি শুধু বললাম, আমারটা বললাম, এরকম সকলের সঙ্গে এরকম বিষয় আছে যে জায়গায় আজ আমরা রয়েছি। তো আমি একদিনের খোরাকি চাইছি, আর চারটে মানুষ বলুন, একটা স্টেশন হবে। জি, নম্বর একটু তাড়াতাড়ি বলেন। হাজি ইন্তাজুল সাহেব, তাহলে 17 হলো, আর তিনজন বাকি। হুজুর আসছেন, এই আসার মধ্যে তিনজনকে বলে দিতে হবে। জি, তিনটে নাম হলে হয়ে যায়, তিনটে নাম একটু তাড়াতাড়ি হাত তোলেন। তিনজন হলে এদিকে 20টা হবে, ওদিকে টাকায় একটা হবে। জি, একটু দেন, নারায়ে তাকবীর।
আরে ভাই, হয়ে গেছে।
আচ্ছা, আওলা হুজুর কিবলা না, আমরা যে 20টা বলেছি, এগিয়ে চলে আসেন সবাই, এগিয়ে চলে আসেন। 20টা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না তো? 20টা হয়েছে। আমার এই ভাই আলফাজ ভাই, আলফাজ ভাই, আর আমার ভাই রয়েছে মহিবুল ভাই, ও দুটো দেবে, আলফাজ ভাই একটা। 20 হলো, 20 হলে টাকায় কত হবে? টাকায় এক আঙুল উঠেছে কি? হ্যাঁ?
রিয়াজ গোলদার সেও দেবে একটা, তাহলে 21 হলো। আর যদি পড়েন আর একটা ছোট্ট স্টেশন আছে, হুজুরের কাছে হাতটা তুলে দেবেন, আর চারটে হলে 25 হবে। জি, দেওয়ার বিষয়, জি দেওয়ার বিষয়টা একটু আগে আসেন, আগে আসেন, চলে আসেন। মাদ্রাসার ছেলেদেরকেও বলছি তোমরাও দোয়ায় সামিল হবে। হুজুর বেশি সময়, এটা সামনে এসে বসে বসে পড়েন। এটা গোপন তো, গোপনে তাহলে 22 হলো। আর যদি তিনটে হয়ে যায় চিন্তা ভাবনা করেন। জি, মাদ্রাসা চালানো। জি, কি নাম? কি নাম? আব্দুর রহমান। গ্রাম হরিপুর আব্দুর রহমান। এগুলো সরাও নেই, এগুলো সরাও। স্বরূপনগর, স্বরূপনগর আব্দুর রহমান। ছেলের নাম কি? রাইহান মোল্লা। তাহলে কত হলো? 23। আর দুটো হবে। হুজুরি বসে রেখে বলাটাও তো বেয়াদবি। আর দুটো বলেন না কেউ, হাত তোলেন। জি, তো বাকিটা হুজুরের কাছে দেবেন? ঠিক আছে, দুটো হুজুরের কাছেই দেন। দরুদ শরীফ।
কোথা দিয়ে যাবো?
বলে দিচ্ছি।
আচ্ছা,
বলিহাট যাবে?
পুলহাট যেতে হবে। পুলহাট থেকে যেটা 6 লেন যাচ্ছে রাস্তাটায়,
না না, ব্রিজে না, ওটা বাঁ দিক দিয়ে
কুলটি রাস্তায় যাবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا